রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাসহ তিন শিক্ষার্থীকে অনলাইনে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় শুক্রবার রাতে নগরীর মতিহার থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। হুমকি পাওয়া নেতারা হলেন সদ্যঘোষিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী মহানগরের যুগ্ম আহ্বায়ক মাইন উদ্দিন ও যুগ্ম সদস্য সচিব হুমায়ুন কবির জিম। তারা রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এছাড়া জামিউল ইসলাম নামের রুয়েটের আরেক শিক্ষার্থীকেও হত্যার হুমকি দেওয়া হয়েছে। তিনি জুলাই আন্দোলনে সক্রিয় ছিলেন। এ ধরনের হুমকি আসার পর রুয়েটের নিরাপত্তা কর্মকর্তা জালালউদ্দিন বাদী হয়ে মতিহার থানায় জিডি দায়ের করেছেন। তিনি জিডিতে উল্লেখ করেন, গত বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী মহানগরের কমিটি ঘোষণা করা হয়েছে। এ কমিটিতে বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী পদও পেয়েছেন। কমিটি হওয়ার পর current student of RUET Facebook গ্রুপে আজাদ আরফিন নামের একটি ফেসবুক আইডি থেকে হুমকি দিয়ে লেখা হয়, বৈষম্য বিরোধী ছাত্রনেতা মাইন আর জিম ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ফেরানোর পায়তারা চলছে, রুয়েটে আর কত বছর থাকবি, এদের একাডেমিক ডিটেইলস দে সবাই, এদের একাডেমিক বহিষ্কার করার সময়ের দাবি। অবশ্য এদের তিন থেকে চার বছর এক্সট্রা থাকার প্ল্যান থাকবে নিশ্চিত। এই পোস্টের কমেন্টে জামিউল ইসলামকে মেনশন করে আজাদ আরেফিন লেখেন, তোদের সবার মৃত্যুদণ্ড হবে, সময় থাকতে কেটে পড়। মাইনুদ্দিন বলেন, আজাদ আরেফিন নামের ফেসবুক আইডিটি ফেক বলে মনে হচ্ছে। এ ধরনের হুমকি ছাত্রলীগ থেকে দিতে পারে, তবে কমিটি হওয়ার পর এমন হুমকি পাওয়ার আরও সন্দেহ তৈরি হয়েছে। এ ঘটনায় তারা আতঙ্কে আছেন। এ কারণে থানায় নিরাপত্তা চেয়ে আবেদন করেছেন। ওই আইডির ব্যাপারে খোঁজখবর নেওয়া হচ্ছে। রুয়েটের ছাত্রকল্যাণ পরিচালক অধ্যাপক রবিউল ইসলাম সরকার বলেন, এ ঘটনায় তারা রুয়েটের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছেন। মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, জিডিটি আদালতে পাঠানো হবে, আদালতের আদেশ অনুযায়ী তদন্ত করা হবে।